গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল বাগানে চলে এসেছি। আসলে একবার না একবার ফুলের কাছে না আসলে মন ভালো লাগে না, তো তাই ঘুম থেকে উঠেই চলে এসেছি। কারণ আজ আমাদের এখানে ভোট, তো তাই জন্যে সকালে উঠে আগে এখানে আসলাম। কি বলতো, এই জায়গায় একবার না আসলে না মনটা কেমন যেন হয়, কোথাও যায়নি কোথাও যায়নি এরকম একটা ভাব। তো দেখো কত সুন্দর ফুলটা লাল টকটক হয়ে ফুটে আছে। তো পুরোটা লাল নয়, কিছুটা চেরি কালার। আর কুন্ডু আজকে বাড়িতে, আমিও আজকে বাড়িতে। তো বাড়িতে বলে সকাল সকাল আজকে গরুকে স্নান করিয়ে দিচ্ছে, কারণ চান টান করিয়ে রেখে একবারে সকাল সকাল ভোট দিতে চলে যাবো আমরা।
ওই নিচে ভরতায় নিয়ে জলটা ভরতে, তাহলে জলটা কম হয়ে যায়।
কে
ওইটাই যাও,
চাটনি বুনোর জন্য একটু রাখো। তো একে স্নান করার পরে গরুটাকে স্নান করিয়ে রেডি করব, কারণ বাবাকে নিয়ে সকাল সকাল আজকে ভোট দিতে যাব। কারণ বেলা হলে না যে রোদ পড়ে না খুব কষ্ট হয়।
ওইটা বড়
তাই কুন্ডু বলছে গরুটাকে সকাল সকালে স্নান করিয়ে দিই। তো কী বলতো, গোবর টোবর গায়ে লেগে যায়, তো আমাদের তো মোটর নেই তোমরা জানোই। তো কলের জল দিয়েই স্নান করিয়ে দিচ্ছি। কুন্ডু স্নান করিয়ে দিচ্ছে, আমি জল এনে দিচ্ছি। তো সকাল সকাল স্নান করালে গাটাও শুকিয়ে যাবে, ওরও আরাম লাগবে।
যাও, চুপ যাও।
এটা ধরবো নাকি রে?
তো 7টায় ভোট আরম্ভ হবে, 7টা, হ্যাঁ 7টার আগেই বেরোবো, তাহলে সকাল সকাল আসতেও পারবো। ওইদিকে বাবা রেডি হয়ে গেছে। না তাড়াতাড়ি করো, আধার কার্ড ভোটার কার্ড সব বের করে রাখাই আছে। বাবা রান্না করে রেখে যাবো না, এসে রান্না করব।
দেখো দুইজনে জল এনে দিচ্ছি, কারণ খুব তাড়া আছে। তা আজ হচ্ছে কি বার? আজকে সোমবার। তো এদিকে উঠোনটা ঝাড় দিয়ে রেখে যাই, নাহলে এসে উঠোন ঝাড় দেবো না রান্না করবো, কোনটা করবো দিশেই পাবো না। তাই উঠোনটা একবারে ঝাড় দিয়ে রেখে গেলে সুবিধা হবে। এই দেখো সকাল সকাল যাচ্ছি ভোট দিতে সাইকেল নিয়ে, আর কুন্ডু চলে গেছে আগে, তো আমি যাচ্ছি পিছনে। তো আমি আগে বেরোতে পারিনি জন্য ওরা ঝপাঝপ সাইকেল নিয়ে বেরিয়ে গেল। তো কাগজপত্র সব আমার কাছে, আমি না গেলে ভোট দিতে পারবে না। তো তাড়াতাড়ি যাই আমি। আমার জন্য দাঁড়িয়েছিল, কিন্তু তারপরে বেরিয়ে গেল, লম্বু আসলো, বলছিল টুকটুকি আসবে, তো টুকটুকিটা আসলো না। টুকটুকির আশায় থাকা যাবে না, তারপরে লাইনে পড়ে গেলে না সমস্যা হবে। তো চলো আগে পৌঁছে নিই। ভোটের কোনো তোড়জোড়ই নেই, লোকজন কোনো সব ফাঁকা, রাস্তাঘাট দেখো ফাঁকা। তো আমার শ্বশুর চলে এসেছে, কুন্ডু চলে এসেছে, এবার আমার গাল না দিলে হয় যদি ভোট শুরু হয়ে যায়। তো এগিয়ে যাই, রাস্তায় একটা লোকজন নেই, ভোটের দিন, এতক্ষণ তো শুরু হয়ে যাওয়ার কথা। এই দেখো বাবা বসে আছে। দিক আর কি দিবা?
আর কিছু না, সপ্তাহে 2 দিন খাওয়াবা, জানো তো? হ্যাঁ, এরকম চাপ দিবা, ওই ঢাকনাটা ভরে যাবে, সেটা ওর চামচে ঢেলে ওর গালে দিয়ে দেবা।
কত করে খাবো?
সপ্তাহে দিন, সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার, ঠিক আছে।
হ্যাঁ, ভোট এখনো তো শুরু আড়াইশো আমার পাড়াতে।
না, মিলননগর রাইছে, বটতলা রাইছে, এখনো ভোট শুরু হয়নি, এখনো 15 মিনিট।
না মানে ওই তো বাচ্চা, আমার ব্যালেন্স নাই।
এই আর কিছু নাই, তাহলে চলে গেলাম।
হ্যাঁ নাও।
গতবার এই সময় আনা উঠতে আসতে পারে কিনা, ছোট থেকে আলু দেন।
হ্যাঁ কি
বৃন্দাবনের কাঁথা হবে, বৃন্দাবনের কাঁথা হবে।
আরে বাবা,
এক বছর মাল স্টক করে কোনো সবজি আলা বেচতে পারবে?
হ্যাঁ
আমি দেবো বেচে দেবো।
বেশি।
সঠিক দামে মাল।
হ্যাঁ কয় টাকা? কথা বলে না, কয় টাকা?
30 টাকা দেন, 30 টাকা।
আলু 30 টাকা বাবা।
20 টাকা দাও।
তো ভোট দিতে এসে বাজারও হয়ে গেল। কি বলে তো, তো বাজারও হয়ে গেল দেখি।
বৌদি কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, এই যে দেখাচ্ছি।
কি দেখাচ্ছ? কারে?
কথা কয় কেরা? ভোট দেওয়া হয়েছে?
না দিইনি এখনো।
আরো ভোট দিয়ে চলে আসলাম।
ভর্তি চলে আইছো?
হ্যাঁ কুন্ডুদের লাইনে আমার আর শ্বশুর হয়ে গেছে।
হ্যাঁ, ছবি তুলি না, ছবি
হ্যাঁ মাঠে রয়েছে গেছিলি?
হ্যাঁ, চেম্বারের কাছে আমার কথা কবা প্রকাশ বলিছে তোর দেখাচ্ছি।
ঠিক আছে,
না, ছবি তুলি নাও, ঠিক করে তুলো।
এই যে তুলে নিলাম,
খালি তোমারটা তুললে হবে?
সবারটাই তো তুলতেছি।
না,
হ্যাঁ ভিডিও তো হচ্ছে, এই যে।
দোকানে গেছিলে নাকি?
না ভোট দিলাম, আজকে যাবো না।
যাবা না দোকানে?
ভোট দেওয়াই গেছে।
হ্যাঁ এই যে এখানে। হ্যাঁ 7টা 7টা। হ্যাঁ তুলবো তো। হয়ে গেছে
যাও বাইরে।
বাবা।
যখন বটমে চাপ
তোমারে বললাম যে সকালে যে ওটা নিয়ে আসতে।
দাদা যাই।
তো এই দেখো রান্না হয়ে গেছে, আমের চাটনি রান্না করেছি, আর কি বলতো ডাল দিয়ে পাট শাক আর মাছের ডিম দিয়ে তরকারি রান্না করেছি। তো সবাইকে খেতে দিয়ে দিয়েছি, ভাত বাড়া হয়ে গেছে। ওদিকে বাবাও খেতে বসে গেছে, কুটুমানাও উঠে গেছে। তো সবাই মিলে একসঙ্গে খাবো এখন।
তোমার ইউটিউব চ্যানেল আছে না দিদা?
হ্যাঁ আছে তো, Purnima cooking blog.
নাম কি? কি?
Purnima cooking blog. Purnima short বলবি তাও চলে আসবে, আরে পূর্ণিমা কুণ্ডু বলবি চলে আসবে।
ও, পূর্ণিমা কুণ্ডু।
হ্যাঁ
আর একটা পূর্ণিমার কুকিং ভ্লগ।
ওই একটাই। হ্যাঁ তো সবারই খিদে পেয়েছে, অনেক দেরি হয়ে গেছে আসতে। তো সবাইকে ঝপাঝপ খেতে দিই, এখন অনেক বেলা হয়ে গেছে। যেহেতু আমি রান্না করে রেখে জানি। দেখো তরকারিটা কত সুন্দর হয়েছে, মাছের ডিমের তরকারি। আর কুটুটা ঝামেলা করছে, কারণ ওকে আগে খেতে দিতে হবে। এই দেখো রাস্তা দিয়ে হেঁটে বেড়াচ্ছি খেয়ে টেয়ে, কারণ ভোট দিয়ে এসেছি, আজকে অনেক কাজ আছে। তো ভাবছি একটু হেঁটে বেড়াই, তারপরে বাকি কাজ করব। কুটু মনা ঘুমিয়ে গেছে, এই ফাঁকে একটু সময়, কারণ আমার জীবনে তো এমন টাইম আসে না যে ঘুরে বেড়াবো, কাজ করব না, কাজ করতে করতে দিন যায়। তো বিকাল প্রায়ই হয়ে গেছে। আজকে ভিডিওটা সকাল থেকে শুরু করেছিলাম, ভোট মোট দিয়ে এসে আজকে আসলে সত্যি কথা কি, বাড়িতে থাকলে না নিজের শরীরটা খুব ক্লান্ত লাগে। তো যাই হোক চলো, খুব একটা ভিড় হয়নি, কারণ আমরা খুব সকালে গেছিলাম তো, তাই খুব একটা ভিড়ে ছিলাম না আমরা। আর গার্ডও ছিল সেরকম, তাতে কোনো অসুবিধা ছিল না। তো টাটা, বাই বাই, আবার নেক্সট একটা ব্লগে দেখা হবে, কথা হবে।